আসসালামু আলাইকুম। আল কুরআনে রাষ্ট্র ও সরকার, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। কোরআনের দৃষ্টিতে সমাজ সমষ্টি। ইসলামের দৃষ্টিকোণে ব্যক্তি ও সমষ্টির অধিকার বিবেচনা করা হলে উভয়ের নিজ ক্ষেত্রে ও পরিবেশে আলাদা অস্তিত্ব স্বীকার না করে কোনো উপায় থাকে না। উভয়েরই স্বাতন্ত্র্য, অধিকার ও সমান সমান দায়িত্ব কর্তব্য অবশ্যই মেনে নিতে হয়। কুরআনুল কারীম এই অধিকারের দৃষ্টিতে সমাজের উপর দৃষ্টিপাত করে তা সমাজের অস্তিত্ব, অনস্তিত্ব, জীবন ও পুনরুজ্জীবন, নির্দিষ্ট সময়কাল এবং অগ্রবর্তিতা ও পশ্চাৎপদতা প্রভৃতি সবই রয়েছে বলে স্বীকার করে, যেমন এসব হয়ে থাকে ব্যক্তির ক্ষেত্রেও। এ কারণে ব্যক্তির প্রতিকূলে সমাজ সমষ্টির বাস্তব অবস্থান অস্তিত্ব যথোপযুক্তভাবে অবশ্যই স্বীকার করতে হবে। এ পর্যায়ে কোরআন মাজিদের আয়াতগুলো আমাদের স্পষ্ট পথ নির্দেশনা করে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেক জনসমষ্টির জন্য নির্দিষ্ট একটি সময়কাল রয়েছে। তাদের জন্য সেই নির্দিষ্ট সময়কাল যখন নিঃশেষ হয়ে আসবে তখন একটা মুহূর্ত বিলম্বও যাবে না, আগেও আসবে না। সূরা আরাফ 34। প্রত্যেকটি উম্মতকে ডাকা হবে এই বলে যে, এসো ও নিজ নিজ আমল নামা দেখে নাও। সূরা জাসিয়া 28। আমরা এমনিভাবেই প্রতিটি মানব মণ্ডলীর জন্য তাদের কার্যকলাপকে চাকচিক্য করে দিয়েছি। সূরা আনাম 108। তাদের মধ্যে কিছু সংখ্যক লোক ন্যায়বাদী সত্যপন্থীও রয়েছে। সূরা মায়েদা 66। এদের মধ্যে এমন কিছু লোকও আছে যারা সত্য সঠিক পথে স্থিরভাবে দাঁড়িয়ে আছে আল্লাহর আয়াতসমূহ পাঠ করে। সূরা আল ইমরান 113। প্রত্যেক জনগোষ্ঠীও তাদের রাসূলের উপর হামলা চালিয়েছে যেন তারা তাকে গ্রেফতার করতে পারে। তারা সকলেই বাতিলের হাতিয়ার দিয়ে দিনকে নিচু দেখাবার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আমি তাদের পাকড়াও করেছি। পরে দেখো আমার দেয়া শাস্তি কত কঠিন ও কঠোর ছিল। সূরা মুমিন 5। প্রত্যেক উম্মত জনসমষ্টির জন্য একজন রসুল রয়েছে। অতঃপর যখন কোনো উম্মতের নিকট তার রসুল এসে পৌঁছেছে তখন পূর্ণ ইনসাফের সাথে তাদের মধ্যকার ফয়সালা চুকিয়ে দেওয়া হয়েছে। সূরা ইউনুস 47। এই আয়াতগুলো স্পষ্ট উদাত্ত কণ্ঠে ঘোষণা করছে যে ব্যক্তিদের সামষ্টিকতা সমাজ ক্ষেত্রে প্রতিফলিত হয়। ব্যক্তিদের সমন্বয়ে সমাজে অস্তিত্ব অনস্বীকার্য। আর সে সমাজের একটি সময়কাল রয়েছে, কিতাব রয়েছে, চেতনা রয়েছে, সময় বুঝ আছে, আনুগত্য অনাগত্য, গুনাহ নাফরমানি ও পুণ্যশীলতা রয়েছে এবং সামষ্টিকভাবে অনেক বিষয়ে ফয়সালাও হয়ে থাকে। এসব আয়াতের পরিপ্রেক্ষিতে এ কথাও স্পষ্ট হয়ে ওঠে যে কোরআন জনসমষ্টি উম্মতের ইতিহাসকে ততটাই গুরুত্ব দিয়েছে যতটা দিয়েছে ব্যক্তি কাহিনীর উপর। বরং সত্যি কথা হলো, এর আগে ইতিহাসে প্রধানত ব্যক্তিরাই বেশি গুরুত্ব পেয়েছে। তখনকার ইতিহাস রাজা বাদশাহ, বড় বড় দিগ্বিজয়ী রাজ্য স্থাপনকারী ব্যক্তিদের কাহিনীতে পূর্ণ ছিল। তাতে জাতীয় জনসমষ্টির ইতিহাস বড় একটা ছিল না। আসলে জাতীয় জনসমষ্টির ইতিহাস গুরুত্ব ও স্বীকৃতি পেয়েছে কুরআন মাজিদ নাজিল হওয়ার পর। তাই পরবর্তীকালে আল মাসুদি ও ইবনে খালদুনের মতো ব্যক্তিরা মানব জাতির ও জনসমষ্টির খ্যাতনামা ইতিহাসবেত্তা হিসেবে আবির্ভূত হতে পেরেছেন। ফলে পরবর্তীকালে ব্যক্তিদের কাহিনীর স্থানে জাতীয় জনসমষ্টির ইতিহাসবৃত্ত হয় ইতিহাসের প্রধান উপজীব্য। বস্তুত ইসলামে সমাজ সমষ্টির উপর যথাযথ গুরুত্ব দেওয়া হয়েছে বলেই এমন হওয়া সম্ভব হয়েছিল।
সমাজ সমষ্টির ইতিহাসের প্রতি এমন গুরুত্ব দুনিয়ার অপর কোনো ধর্ম বিধান বা সামষ্টিক রীতিতে লক্ষ্য করা যায় না। কিন্তু একথা ভুলে গেলে চলবে না, ব্যক্তি চরিত্র গঠন ও মনোপযোগী প্রশিক্ষণ কেবল সমাজ সমষ্টির মধ্যেই সম্ভব। এ কারণে ব্যক্তির পূর্ণত্ব বিধানের জন্যই সমাজ সমষ্টির অপরিহার্যতা প্রয়োজন। মানব চরিত্র ও ভাবধারার সাংঘর্ষিক বৈচিত্র্য ও বিভিন্ন সমাজ পরিবেশের মধ্যেই মেরুকৃত ও একাকার হতে পারে কোনো না কোনো মাত্রায়। আর অন্যান্য দৃষ্টিতে ব্যক্তি ছাড়া সমাজ সমষ্টির যেমন ধারণা করা যায় না, তেমনি সমাজ সমষ্টি ছাড়া ব্যক্তির ধারণা করাও কঠিন। এ কারণেই ইসলামের নামাজ, হজ, জিহাদ ও অর্থ ব্যয় প্রভৃতি গুরুত্বপূর্ণ বিধানই সমাজ সমষ্টির ভিত্তি হিসেবে স্বীকৃত। আর এগুলো সমাজ সমষ্টির ভিত্তি হিসেবে যথাযথ দায়িত্ব পালন সম্ভব করার জন্যই ইসলামী হুকুমত একান্তই অপরিহার্য। এই হুকুমতই কার্যত ইসলামের বিধানকে বাস্তবায়িত করে, আল্লাহ নির্ধারিত সীমাগুলোকে রক্ষা করে। এছাড়া সাধারণ মানুষকে সর্বাত্মক কল্যাণের দিকে আহ্বান, আমর বিল মারুফ ও নিহি আনিল মুনকার এর দায়িত্ব এই সরকারই যথাযথভাবে পালন করতে পারে। এইসবের ফলে যে সৌভাগ্য ও পবিত্র ভাবধারা সম্পন্ন সমাজ গড়ে ওঠে, তাই ব্যক্তিদের নৈতিক উন্নয়ন সাধন করে। আর তাই হচ্ছে আল্লাহর নৈকট্য পাওয়ার প্রধান উপায়। আর এসব কারণেই ইসলামী সমাজ দুনিয়ার অন্যান্য সমাজ সমষ্টি থেকে উন্নত ও সর্বাধিক কল্যাণময় হয়ে উঠতে পারে। ইসলামী সমাজ ব্যবস্থায় ব্যক্তির জন্য কতগুলো কর্তব্য অপরিহার্য করে দেওয়া হয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, এককালীন রোজা, পিতা মাতার প্রতি সম্মান প্রদর্শন ও এই ধরনের অন্যান্য বহু কাজ ব্যক্তিকে অবশ্যই করতে হবে। তেমনিভাবে ইসলামী সমাজের জন্য বহু কোটি দায়িত্ব ও কর্তব্য নির্ধারিত হয়েছে, যেগুলো সামাজিকভাবেই কাজে পরিণত করতে হবে এবং এ ব্যাপারে কোনো টালবাহানা বা গড়িমসি করা চলবে না। দৃষ্টান্ত হিসেবে বলা যায়, আল্লাহ ইসলামী সমাজকে নির্দেশ দিয়েছেন, মেয়ে লোক চোর ও পুরুষ লোক চোর, উভয়েরই হাতসমূহ কেটে দাও, তাদের উভয়ের দুষ্কৃতির শাস্তি স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে শিক্ষাদান হিসাবে। আর আল্লাহ প্রবল শক্তি সম্পন্ন সুবিবেচক। সূরা আল মায়েদা 38। ব্যভিচারী নারী ও পুরুষ সম্পর্কে নির্দেশ দিয়েছেন, ব্যভিচারী নারী ও পুরুষ, এদের প্রত্যেককে 100টি করে দোররা মারো এবং তাদের প্রতি দয়াশীলতা আল্লাহর আইন কার্যকর করার ব্যাপারে তোমাদেরকে যেন বাধাগ্রস্ত করতে না পারে, যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ইমানদার হও, এবং এই দুজনকে দেওয়া শাস্তি যেন মুমিনদের কিছু সংখ্যক লোক প্রত্যক্ষ করে। সূরা নূর 2। তেমনিভাবে ইসলামী দেশ ও রাজ্যের সীমানা সংরক্ষণ ও বাইরের আক্রমণ প্রতিরোধে সক্রিয় থাকতে বলা হয়েছে ধৈর্য পাহারাদারির সাথে। এরশাদ হয়েছে, হে ইমানদার লোকেরা, ধৈর্য অবলম্বন করো, বাতিলপন্থীদের প্রতিরোধে দৃঢ়তা ও অনিয়মনীয়তা দেখাও, ইসলামী রাজ্য সংরক্ষণে সর্বদা প্রস্তুত থাকো এবং আল্লাহকে ভয় করতে থাকো। আশা আছে তোমরা কল্যাণ লাভ করতে পারবে। সূরা আল ইমরান আয়াত 200। অপর এক আয়াতে রাষ্ট্রদ্রোহী আল্লাহদ্রোহীদের মোকাবেলায় যুদ্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে, যেন শেষ পর্যন্ত তারা দমিত হয়ে সত্যদিনে আনুগত্য করতে বাধ্য হয় এবং রাষ্ট্রদ্রোহিতা, আল্লাহদ্রোহিতা ও সর্বপ্রকারের সীমা লঙ্ঘনমূলক কার্যকলাপ থেকে সম্পূর্ণ রকমভাবে বিরত হয়। ইরশাদ হয়েছে, আর ইমানদার লোকদের মধ্য থেকে দুটি দল যদি পরস্পরের যুদ্ধ লিপ্ত হয়ে পড়ে, তাহলে তাদের মধ্যে সন্ধি করে দাও। পরে যদি তাদের মধ্য থেকে অন্য এক পক্ষ অন্য এক পক্ষের প্রতি বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘনমূলক আচরণ করে, তাহলে এই সীমা লঙ্ঘনকারী পক্ষের বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না সে একটি পক্ষ আল্লাহর বিধান পালনের দিকে ফিরে আসছে। অতঃপর সে পক্ষ ফিরে এলে তাদের মাঝে সুবিচারের সাথে মীমাংসা ও মিলমিশ করিয়ে দাও। আর সব সময় সুবিচার নীতি অনুসরণ করে চলতে থাকো, কেননা আল্লাহ সুবিচারকারীদের পছন্দ করেন, ভালোবাসেন। সূরা হুজরাত 9। বস্তুত উদ্ধৃত আয়াতগুলোতে আল্লাহ তাআলা মুমিন লোক সমষ্টিকে সম্বোধন করেছেন, কোনো ব্যক্তিকে ব্যক্তিগতভাবে নয়। অতএব এই সম্বোধনের পর যে যে কাজের নির্দেশ দিয়েছেন তা সেই ইমানদার লোকদের প্রতি এবং তা পালন করতে হবে সেই লোক সমষ্টিকেও সমষ্টিগতভাবে, কোনো ব্যক্তিকে ব্যক্তিগতভাবে নয়। এই পর্যায়ে আরও কয়েকটি আয়াত উল্লেখ করা যাচ্ছে। এবং তোমরা আল্লাহর পথে বিনিয়োগ করো, সূরা বাকারা 195। তোমাদের মধ্য থেকে অবশ্যই একজন সমষ্টি বের হয়ে আসতে হবে যারা সার্বিক কল্যাণের দিকে সতত আহ্বান জানাতে থাকবে এবং ভালো শরীয়তসম্মত কাজে আদেশ করতে ও অন্যায় মন্দ তথা শরীয়ত বিরোধী কাজ করতে নিষেধ করতে থাকবে। সূরা আল ইমরান 104। এবং তোমরা তার পথে জিহাদ করো, সূরা মায়েদা 35। এবং তোমরা আল্লাহর ব্যাপারে জিহাদ করো যেমনটা জিহাদ তার ব্যাপারে করা কর্তব্য, সূরা হাজ 78। এবং কিসাসে তোমাদের জন্য জীবন নিহিত, সূরা বাকারা 179। এবং তোমরা আল্লাহর জন্য স্বাস্থ্য দাঁড় করো, সূরা তালাক আয়াত নম্বর 2। এবং তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জু ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না, সূরা আল ইমরান 103। তোমরা সকলে দিন প্রতিষ্ঠা করো এবং এ ব্যাপারে তোমরা পরস্পর আলাদা হয়ে যেও না, সূরা শুরা 13। এই কয়টি এবং এ ধরনের আরও বহু সংখ্যক আয়াত থেকে স্পষ্ট অকাট্যভাবে প্রমাণিত হয় যে দিন ইসলাম মূলত একটি সামষ্টিক জীবন বিধান। আল্লাহ তা সামষ্টিক আদর্শ হিসাবে মুমিন সমষ্টির উপরই পালন করা কর্তব্য করে দিয়েছেন। ঠিক যেমন বহু ব্যক্তিগত কাজের দায়িত্ব ব্যক্তিগতভাবে ব্যক্তিদের উপর অর্পণ করেছেন। দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব মুসলমান লোক সমষ্টি পালন করতে পারে। তাদের সমন্বয়ে যে সমাজ সমষ্টি গড়ে ওঠে, আল্লাহর আদেশগুলো পালন করা সেই সমষ্টিরই কর্তব্য। তাদের মধ্য থেকে কিছু সংখ্যকের জন্য এখানে কোনো বিশেষত্ব নেই, নেই কোনো তারতম্য। সমষ্টিকে সম্বোধন করা দরুন অর্পিত দায়িত্ব পালন সে সমষ্টিরই কর্তব্য। যেমন প্রত্যেক ব্যক্তির উপর আরোপিত কর্তব্য দায়িত্ব সে ব্যক্তিদেরকেই ব্যক্তিগতভাবে পালন করতে হবে। এই ব্যক্তিদের সমন্বয়ে গড়ে ওঠে সমষ্টি। ব্যক্তিগণের উপর অর্পিত কর্তব্য দায়িত্ব ব্যক্তিদেরকে সরাসরি ফরজ হিসেবে পালন করতে হবে। আর সমাজ সমষ্টির উপর অর্পিত দায়িত্ব পালনে ব্যক্তির ভূমিকা হচ্ছে সমষ্টির একজন হিসাবে তা ফরজে কিফায়া। সমষ্টির কোনো এক ব্যক্তি যদি তা পালন করে তাহলে গোটা সমাজ সমষ্টির পালন করা হয়ে যাবে, কিন্তু কোনো এক ব্যক্তি যদি পালন না করে তাহলে গোটা সমাজ সমষ্টি দায়ী হবে। কেননা কেননা সে হুকুম পালনের দায়িত্ব সমাজ সমষ্টির উপরই অর্পিত হয়েছিল। সমাজ সমষ্টির উপর কর্তব্য পালনের দায়িত্ব দেওয়া হয়েছে সেই সব কাজের যা সমাজ সমষ্টির পক্ষে পালন করা সম্ভব, ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির পক্ষে তা পালন করা সম্ভব নয়। সেই সামষ্টিক কর্তব্যগুলো পালন করার জন্য সমাজ তার মধ্য থেকে এক বা কতিপয় ব্যক্তিকে নিযুক্ত করতে পারে। সেই নিযুক্ত এক বা একাধিক লোক সে দায়িত্ব পালন তখনই করতে পারে যদি তা করার কর্তৃত্ব সমাজ সমষ্টি দেয়। এভাবে সমাজ সমষ্টির দায়িত্ব পালনের জন্য সমাজ সমষ্টিতে একটি সরকার তথা প্রশাসনিক সংস্থা গড়ে তোলা ইসলামের কর্ম সম্পাদনের স্থায়ী নিয়ম। এই সংস্থাই ইসলামী আদর্শ ভিত্তিক সামাজিক নিয়ম শৃঙ্খলা বাস্তবায়িত করবে এবং সমাজ সমষ্টির উপর অর্পিত দায়িত্ব কর্তব্যগুলোকে যথাযথভাবে পালন করবে। সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য এটাই হচ্ছে একমাত্র কার্যকর পন্থা। সমাজ সমষ্টির কল্যাণ ও তার সার্বিক উন্নয়ন সাধন এমন একটি সংস্থা গড়ে তোলা ছাড়া কোনোভাবেই সম্ভব হতে পারে না। এমন একটি সংস্থা কার্যকর না থাকলে আভ্যন্তরীণ ক্ষেত্রে যেমন চরম অরাজকতা, উচ্ছৃঙ্খলতা প্রবল হয়ে ওঠা অনিবার্য, তেমনি বৈদেশিক শক্তি আগ্রাসন প্রতিরোধ ও স্বাধীনতা রক্ষা করা সম্পূর্ণ অসম্ভব হয়ে থেকে যাবে। আর এর কোনো একটি ইসলামের কাম্য নয়, বরং ইসলাম তীব্রভাবে এই অবস্থাকে প্রতিরোধ করতে বলে। এ দীর্ঘ পুঙ্খানুপুঙ্খ আলোচনা থেকে আমরা এই তথ্য উদ্ধার করতে পারি যে জনসমষ্টি হচ্ছে প্রশাসনিক ক্ষমতার উৎস, অবশ্য নিরঙ্কুশ উৎস নয়। তা উৎস শুধু আল্লাহর সার্বভৌমত্ব প্রয়োগ ও ইসলামী আইন কানুন জারি করার আওতায়। ইসলামের জনগণ সরকার ও প্রশাসনিক সংস্থা গড়ে তোলা, প্রশাসক নিয়োগ ও ইসলামের নির্বাচনের জন্য দায়িত্বশীল। জনগণকে কল্যাণের দিকে পরিচালনায় নেতৃত্ব দেওয়া সংস্থার পক্ষেই সম্ভব। এ সংস্থাই আল্লাহ শরীয়তি বিধানকে সামষ্টিক ক্ষেত্রে বাস্তবায়িত করবে, কেননা আল্লাহ সম্বোধন সমূহের এই সমাজ সমষ্টি জনগণই সম্বোধিত। কিন্তু তারা সকলে ব্যক্তিগতভাবে এই দায়িত্ব পালন করতে পারে না বলেই তাদের সকলের পক্ষ থেকে কে বা কারা এই দায়িত্ব পালন করবে তা নির্ধারণ করা তাদেরই কর্তব্য। কোরআনে আয়াত তুলে যেমন দেখানো হয়েছে, চোরের হাত কাটা, ব্যভিচারীকে দোররা মারা, সীমা লঙ্ঘনকারীকে সীমার মধ্যে থাকতে বাধ্য করা, আগ্রাসন প্রতিরোধ করা ও দিনী নিয়ম শৃঙ্খলার প্রতিষ্ঠা ব্যবস্থা করা প্রভৃতি আদেশ কি মুসলিম সমষ্টির উপর কর্তব্য করা হয়নি? তাহলে স্পষ্ট হলো ইসলামী সমাজ সমষ্টির গুরুত্ব স্বীকৃত। সেই সমাজ সমষ্টির কর্তব্য এমন এক সরকার বা প্রশাসনিক সংস্থা গড়ে তোলা যা সেই সমাজ সমষ্টির পক্ষ থেকে তার উপর অর্পিত ক্ষমতায় এই সামষ্টিক কর্তব্য পালন করবে। কেননা ইসলাম এই কর্তব্যগুলোকে সামষ্টিক কর্তব্য হিসেবে ফরজ করেছে এবং এই কাজগুলো করা কেবল একটি সমাজ সমষ্টির পক্ষেই সম্ভব। বস্তুত একটি সরকার প্রশাসন সংস্থা যা জীবনে বিভিন্ন দিকের গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় দায়িত্ব কর্তব্যগুলো তার প্রাতিষ্ঠানিক ও রাজনৈতিক ব্যবস্থাদির মাধ্যমে সুসম্পন্ন করবে, একান্তভাবে দায়িত্বের সাথে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ আইন যথাযথভাবে কার্যকর করবে। এছাড়া না ইসলামী জীবন চলতে পারে, না ইসলামী সমাজ। ইসলাম তার সামষ্টিক নিয়ম, বিধান ও আইন কানুন কার্যকর করতে চাইবে, অথচ সেই কাজ সম্পূর্ণ করার জন্য অপরিহার্য যন্ত্র কাঠামো সরকার বা প্রশাসনিক সংস্থা গড়ে তুলতে চাইবে না। আবার জনগণের অধিকার রক্ষা, সম্পর্ক সংরক্ষণের ও জনগণের দাবিগুলোকে আদায়ের বড় বড় ওয়াদা প্রতিশ্রুতি দিবে, তা কি কল্পনা করা যায়? ইসলামের দৃষ্টিতে উম্মত মুসলমান জনগণ এভাবেই প্রশাসনিক কর্তৃত্বের উৎস।
প্রশাসনিক দায়িত্বশীল নির্বাচন এজন্যই মুসলিম উম্মতের অধিকার ও কর্তব্য, কর্তব্য ও অধিকার। বিবেক বুদ্ধির দৃষ্টিতে সরকার গঠন। ইসলামী শরীয়তে মানুষের সহজ সুস্থ বিবেক বুদ্ধি ও চিন্তা শক্তি কোরআন, সুন্নত ও ইজমার পরে একটি অন্যতম প্রধান উৎস হিসেবে স্বীকৃত। যেসব ক্ষেত্রে বিবেক বুদ্ধি প্রয়োগের সুযোগ রয়েছে সেখানে তা শরীয়তের ইমামরা ব্যাপকভাবে গুরুত্বের সাথে প্রয়োগ করেছেন। এই দৃষ্টিতে আমাদের বক্তব্য, সুস্থ সহজ বিবেক বুদ্ধি নিঃসন্দেহে প্রমাণ করেছে যে জনগোষ্ঠীর পক্ষ থেকে সরকার ও প্রশাসনিক সংস্থা গড়ে তোলা একান্তই কর্তব্য, কেননা তা না হলে মানুষের জীবন কোনো ব্যবস্থা প্রতিষ্ঠা করাই সম্ভব না। আর মানব সমাজের শৃঙ্খলা ব্যবস্থা প্রতিষ্ঠা রাখা যে একান্তই কর্তব্য, তাতে এক বিন্দু সন্দেহের সুযোগ নেই। মানুষের মধ্যে সামাজিক শৃঙ্খলা স্থাপন, তার সংরক্ষণ ও উন্নয়ন ও স্বয়ং মানব জীবনের সংরক্ষণ ও স্থিতির জন্যই প্রয়োজন। সেজন্য চেষ্টা সাধনা ও কষ্ট স্বীকার সাধারণভাবে সমস্ত মানুষের জন্যই কর্তব্য, কেননা মানুষ এমন একটি শৃঙ্খলাপূর্ণ সমাজ পরিবেশে নিশ্চিত ও নিরাপত্তাপূর্ণ জীবন যাপন করতে পারে তার কাম্য কল্যাণ ও উৎকর্ষ উন্নতি অর্জন করতে। এই কারণে আমরা দেখতে পাই দুনিয়া এমন বহু জাতি রয়েছে যারা কোনো দিন বা শরীয়তের অনুসারী না হলেও তারা নিজেদের সামাজিক শৃঙ্খলা দৃঢ়তার সাথে স্থাপন করেছে। এর দৃষ্টিতে আমরা সহজেই বলতে পারি, সামাজিক সামষ্টিক নিয়ম শৃঙ্খলা স্থাপনা স্বাভাবিক বিবেক বুদ্ধিরই একান্ত দাবি। মানুষ কোনো দিন বা শরীয়ত পালন না করলেও এই কর্তব্যের কথা কেউ অস্বীকার করতে পারে না। আর সামাজিক নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠিত করার জন্য সংস্থা বা প্রতিষ্ঠান গড়ে তোলার যে একান্তই প্রয়োজন তা সর্বতোভাবে অনস্বীকার্য। এমন একটি সংস্থা বা প্রতিষ্ঠান প্রত্যেক সমাজে অবশ্যই থাকতে হবে, যা সেই সমাজের জনগণের সার্বিক সংরক্ষণ, নিয়ন্ত্রণ ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে দিনরাত একান্তভাবে নিয়োজিত কর্মরত থাকবে। শুধু তাই নয়, সামাজিক সামষ্টিক নিয়ম শৃঙ্খলা বিধান, সংরক্ষণ ও উন্নয়নমূলক কার্যক্রম যথাযথভাবে সম্পন্ন করার জন্য দায়িত্বশীল ব্যক্তিও থাকতে হবে, যার মধ্যে এই দায়িত্বশীলতার জন্য জবাবদিহির তীব্র অনুভূতিও থাকতে হবে। এই কারণে মানব সমাজের ইতিহাসে এমন কোনো অধ্যায়ের সন্ধান পাওয়া যায় না যেখানে এমন দায়িত্বশীল বলতে কেউ কোথাও নেই। সভ্য ও আধুনিক সমাজের একটু কোনো প্রশ্নই ওঠে না। প্রাচীন আদিম অসভ্য বর্বর সমাজে এমন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমরা দেখি সমাজ প্রধান বা গোত্র সর্দারদেরকে। গোটা সমাজ বা গোত্র যেমন তার নিয়ন্ত্রণাধীন থাকে, তেমনি সেই সমাজ ও গোত্রের সার্বিক সংরক্ষণ উন্নয়নের জন্য তাকেই কাজ করতে হয়। সে কাজ যথাযথভাবে সম্পন্ন হলো কিনা সেজন্য তাকে সেই সমাজ বা গোত্রের জনগণের কাছে জবাবদিহ করতে হয়। বৃহত্তর আধুনিক সম্প্রসারিত জীবন প্রেক্ষিতে এই দায়িত্বশীল ব্যক্তিত্বই আত্মপ্রকাশ করেছে সরকার ও প্রশাসনিক সংস্থা হিসাবে। এমন একটি সংস্থা প্রতিষ্ঠা ও তার সদা কার্যকরতা ছাড়া কোনো সমাজের অস্তিত্বই কল্পনা করা যায় না। ইসলাম তাই এমন সংস্থা প্রতিষ্ঠা করার উপর যথেষ্ট তাগিদ পেশ করেছে। এমন একটি সংস্থার নিয়ন্ত্রণাধীন জীবনই মানুষের জন্য সম্ভব বলে ইসলাম বিশ্বাস করে। এমন একটি জীবনই সম্ভব ইসলামের আদর্শ পূর্ণাঙ্গ বাস্তবায়ন ও অনুসরণ করা, এমনকি পালন করাও। এমন একটি জীবনেই আশা করা যায় মানুষের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতি অর্জন। এক কথায় মানুষের সার্বিক কল্যাণ এমন একটি সংস্থাধীন জীবন ছাড়া কল্পনাও করা যায় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরবর্তী মুসলিম জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম মুসলমান সমাজ একটি নতুন সরকার সংস্থা গড়ে তোলার অপরিহার্য প্রয়োজনীয় কথা তীব্রভাবে অনুভব করেছিলেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় মুসলমানদের রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রশাসক ছিলেন, আইনের মাধ্যমে ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, আদর্শিক নেতা পরিচালক ছিলেন। তিনি ইন্তেকাল করলে তার স্থলাভিষিক্ত একটি সংস্থা ও ব্যক্তিত্ব ছাড়া মুসলমান জনগণের জীবন চলতেই পারে না। তাই অনতিবিলম্বে এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনেও পূর্বে এ কাজ করার প্রয়োজনীয়তা সকলেই বুঝতে পেরেছিলেন বলেই একত্রিত হয়ে নিজেদের মধ্যে থেকে একজন প্রশাসক, প্রশাসন পরিচালন, সংরক্ষণ ইত্যাদি যাবতীয় কাজের কর্তৃত্ব নেতৃত্ব দানকারী একজন ব্যক্তিকে নিযুক্ত করার সিদ্ধান্ত নিলেন এবং সর্বত সম্মতভাবেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে মুসলমানদের প্রথম খলিফা নির্বাচিত করেছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর এই কর্ম পদ্ধতিতে একথাই প্রমাণিত হয়, ইসলামের দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাফন কাফনের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিজেদের প্রশাসনিক কাঠামো ও ব্যবস্থাকে কার্যকর করে তোলা। জনগণ তাদের ধন মালের জন্য দায়িত্বশীল আল্লাহর খলিফা ও আমানতদার হিসাবে। ইসলামের ফিকহের একটা মৌলনীতি হচ্ছে প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব ধন মালের জন্য দায়িত্বশীল। বস্তুত মানুষ যখন তার ধন মালের জন্য দায়িত্বশীল তখন অনিবার্যভাবে তার নিজের জন্য দায়িত্বশীল হবে। তাহলে কোনো ধনমালের উপর তার মালিকের অনুমতি ছাড়া কোনো হস্তক্ষেপ করার অধিকার অন্য কারো থাকতে পারে না। আর অন্য কেউ যদি কারো ধন সম্মালের উপর কর্তৃত্ব করতে নাই পারে, তাহলে কারো নিজ সত্তা ও ব্যক্তিত্বের উপর অন্যদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার কোনো অধিকার যে দিতে পারে না তা আরও বলিষ্ঠভাবে বলা যায়। কোনো লোক কারো স্বাধীনতাকে নিয়ন্ত্রিত করতে পারে না। কারো অনুমতি ছাড়া তার শক্তি, সামর্থ্য, মান, মর্যাদার উপর কেউ কোনো রকম হস্তক্ষেপ করবে, কেউ তার নিজের মর্জি মতো চালাবে, তা কোনোভাবেই জায়েজ হতে পারে না। এ হচ্ছে মানুষ সম্পর্কে একদিকের কথা। আর অপর দিকের কথা হচ্ছে কোনো সামাজিক সংস্থা বা প্রশাসনিক কাঠামো গড়ে তুলতে হলে অন্য লোকদের স্বভাব ও শরীয়ত সম্মত অধিকার, আজাদি ও ধনমালের উপর নিয়ন্ত্রণ ইত্যাদি করা একান্ত অপরিহার্য হয়ে পড়ে। এ দুটি কাজ পরস্পর বিরোধী, অথচ এই পরস্পর কাজ দুটি একত্রিত করা না গেলে কোনো সামাজিক সামষ্টিক ব্যবস্থা গড়ে তোলা কখনোই এবং কোনোভাবেই সম্ভব হতে পারে না। আর এই উদ্দেশ্যেই সরকার তথা প্রশাসনিক সংস্থা গড়ে তুলতে হয়। এই প্রশাসনিক সংস্থা গড়ে তোলার কাজটি সম্পন্ন হবে জনগণের ধন, মাল ও স্বাধীনতার উপর তাদের অনুমতিতে হস্তক্ষেপ করার মাধ্যমে। আর সে হস্তক্ষেপের জন্য প্রয়োজনীয় অনুমতি পাওয়া যেতে পারে প্রশাসনিক দায়িত্ব সম্পন্ন ব্যক্তিদের নির্বাচনে জনগণের ভোট দেওয়ার মাধ্যমে। এই ভোট দেওয়া কার্যত প্রমাণ করছে সে তার ধন, মাল ও স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার সুযোগ অন্য কাউকে দেওয়ার এই পন্থা বা নীতিকে পূর্ণভাবে সমর্থন করে এবং সে একজনকে ভোট দিয়ে তার পক্ষে সেই কাজ করার অনুমতি দিয়েছে।
আরও স্পষ্ট কথায় বলতে হয়, মানব সমাজে যে প্রশাসন ব্যবস্থায় প্রতিষ্ঠিত করা হবে তাতে অবশ্যই জনগণের ধন, মাল ও চিন্তা বিশ্বাসের উপর একটা কর্তৃত্ব অবশ্যই চালাতে হবে। সে ব্যবস্থায় শুধু বিভিন্ন কর আদায় করা ও আমদানি রফতানি নিয়ন্ত্রণ করা একমাত্র কাজ হবে না, তা সেই সবের উপর নানা বাধ্যবাধকতা আরোপ করবে। তাতে তার স্বাধীনতাকে অনেকটা সীমিত ও নিয়ন্ত্রিত করা হবে, সম্পর্ক ভিন্নভাবে স্থাপন করা হবে, যুদ্ধে সেনাবাহিনী পাঠাতে হবে এবং জনসাধারণকে যুদ্ধ সংক্রান্ত কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য বাধ্যতামূলক উপস্থিত করা হবে। এ ধরনের আরও যেসব কাজ জনগণের বাধ্যতামূলক উপস্থিত করা এবং সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজন বিবেচিত হবে তা সবই করা হবে। এমনই একটি প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে তোলা হবে যা বুদ্ধি বিবেচনা ও শরীয়তের তাগিদ অনুযায়ী একান্তই কর্তব্য হয়ে পড়ে। আর সেজন্য একটি শক্তিসম্পন্ন সরকার প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করা ছাড়া অন্য কোনো উপায় থাকতে পারে না। যদিও তা ইসলাম মানুষকে তার নিজের ও তার ধনমালের উপর যে কর্তৃত্ব দিয়েছে তার সাথে সাংঘর্ষিক হয়ে পড়ে। এই সাংঘর্ষিকতা দূর করার একমাত্র উপায় হচ্ছে জনগণকে আল্লাহর খলিফা ধরে নিয়ে আল্লাহ সার্বভৌমত্ব প্রয়োগের খিলাফতি অধিকার স্বীকার করে জনগণের মর্জি ও সমর্থন অনুমোদনের ভিত্তিতে এমন একটি প্রশাসনিক সংস্থা গড়ে তোলা। এই সংস্থা যেসব কাজ করবে তাতে জনগণের সমর্থন ও অনুমোদন আছে বলেই মনে করা যাবে এবং এভাবে তা সামষ্টিকভাবে আল্লাহ খিলাফতের বাস্তব রূপ ধারণ করবে। প্রশাসনিক ক্ষমতা সার্বভৌমত্ব প্রশাসকের কাছে আমানত। এর আগে আলোচনার পরিপ্রেক্ষিতে এ কথা নির্দ্বিধায় বলা যায়, একটি সরকার গঠন ও সেজন্য সর্বোচ্চ প্রশাসক নির্বাচন জনগণের একটি সামষ্টিক অধিকার। জনগণই একজন সর্বোচ্চ প্রশাসক নিযুক্ত করবে নিজেদের মর্জি মতো এবং যখন ইচ্ছা হবে তা সেই জনগণই তার কাছ থেকে কেড়ে নিতে পারবে। অর্থাৎ প্রশাসনিক ক্ষমতা প্রয়োগীয় সার্বভৌমত্ব সর্বোচ্চ প্রশাসকের দেয়া একটি আমানত। জনগণই এই আমানত তার কাছে রাখে, কিন্তু সে আমানতের খেয়ানত করে। যদি প্রশাসন জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা করে তাহলে সে জনগণই তার কাছ থেকে এই আমানত কেড়ে নেওয়ার অধিকার রাখে। এই কথা কোরআন মাজিদের কয়েকটি আয়াত দিয়ে অকাট্যভাবে প্রমাণিত। আল্লাহ ইরশাদ করেছেন, নিঃসন্দেহে আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা আমানতসমূহ, দায়িত্বপূর্ণ কাজের পদসমূহ সেসবের যোগ্য লোকদের দাও। আর পারস্পরিক বিবাদকালে তোমরা যখন লোকদের মধ্যে ফয়সালা করবে তখন আল্লাহর আদেশ এই যে তোমরা অবশ্যই সুবিচার করবে। আল্লাহ তোমাদের নিশ্চয়ই অতীব উত্তম নীতির কথা বলেছেন, আর আল্লাহ বস্তুত সর্বশ্রোতা সর্বদর্শী। সূরা নিসা 58। তিনি আরো বলেন, হে ইমানদার লোকেরা, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের মধ্যকার সামষ্টিক দায়িত্ব সম্পন্ন লোকদের। পরে তোমরা যদি কোনো বিষয়ে পারস্পরিক বিরোধে লিপ্ত হও তাহলে সে বিষয়টি আল্লাহ রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ পরকালের প্রতি ইমানদার হয়ে থাকো। জেনে রাখো, এই নীতি সর্বোত্তম, সর্বাধিক কল্যাণময় এবং পরিণতির দিক থেকে অতীব ভালো। সূরা নিসা 59। বস্তুত প্রশাসনিক নেতৃত্ব কর্তৃত্ব একটি অতীব গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা গড়ে তোলার অধিকার ইমানদার জনগণের কাছে পবিত্র আমানত।
এ আমানত নিশ্চয়ই সেই লোকদের কাছে সমর্পণ করতে হবে যারা তা যথাযথভাবে পালন করবে ও আমানতের হক আদায় করার যোগ্যতার অধিকারী। যারা সে যোগ্যতার অধিকারী নয় তাদের কাছে এই আমানত কখনোই অর্পণ করা উচিত নয়। আর যোগ্য অধিকারী মনে করে আমানত অর্পণের পর তা যথাযথ আদায় করতে অযোগ্যতার বা দায়িত্বহীনতার প্রমাণ দিলে জনগণই সেই আমানত ফিরিয়ে নেবে। ইমানদার লোকেরা প্রশাসনিক সংস্থা গড়ে তুলবে, সংস্থার প্রধানের আনুগত্য করবে, কিন্তু সে আনুগত্য কখনোই শর্তহীন হবে না। নিঃশর্ত আনুগত্য করতে হবে শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলের। তাছাড়া অন্যদের আনুগত্য হবে এই শর্তে যে এক, সে বা তারা নিজে আল্লাহ রাসূলের আনুগত্য করে চলবে। দুই, তারা জনগণকে এমন কাজে আনুগত্য করার নির্দেশ দেবে যা করলে আল্লাহ রাসূলের অনুগত্য হয়ে যায় এবং এমন কোনো কাজের হুকুম দিবে না যা করলে আল্লাহ রাসূলের নাফরমানি হয়। প্রথমে উল্লেখিত আয়াতে তোমাদেরকে আদেশ করেছেন বলে প্রশাসকদেরই সম্বোধন করা হয়েছে, কেননা এরপরই তোমরা যখন লোকদের মধ্যে ফয়সালা করবে বলে তাদের প্রতি হুকুম জারি করা হয়েছে। কাজে নিঃসন্দেহে বোঝা যায় এখানে আমানত বলে প্রশাসনিক কর্তৃত্ব বোঝানো হয়েছে। এরপরে আনুগত্যের আদেশ দেওয়া সেই হুকুমত প্রশাসনিক কর্তৃত্বকেই নির্দেশ করা হয়েছে। কাজে আমানত বলতে হুকুমত তথা প্রশাসনিক কর্তৃত্ব ছাড়া আর কিছুই হতে পারে না। দ্বিতীয় উল্লেখিত আয়াত থেকে বোঝা যায় এই আমানতের আসল অধিকারী হচ্ছে ইমানদার জনগণ। অতএব হুকুমত বা প্রশাসনিক কর্তৃত্ব সেই জনগণের কাছ থেকেই পেতে হবে। জনগণকে এই আমানত আল্লাহ তাআলাই দিয়েছেন, যদিও সে হুকুমত মূলত আল্লাহর, কেননা হুকুমতের জন্য যে সার্বভৌমত্ব অপরিহার্য তা আল্লাহ ছাড়া আর কারোই হতে পারে না। মানুষের কাছে শুধু প্রয়োগীয় সার্বভৌমত্ব আসে আল্লাহর কাছ থেকে। এ থেকে প্রমাণিত হলো যে সার্বভৌমত্ব দুই ধরনের, একটি প্রকৃত বা মৌলিক যা একান্তভাবে আল্লাহ ভাবে, আর দ্বিতীয় অধীন হচ্ছে প্রদত্ত বা অর্পিত। এ দুটি সার্বভৌমত্ব ইসলামী হুকুমতে একসাথে কাজ করে, এ দুটির মধ্যে কখনোই বিরোধ বাধে না। কাজী আমানতের ধারক হচ্ছে মুসলমান জনগণ, আর সে আমানতের সার্বভৌমত্বের আসল মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার একজন প্রশাসনিক কর্মকর্তাকে বলেছিলেন, তোমার কাজ ও কর্তৃত্ব তোমার জন্য যেন কোনো স্বাদের খাদ্য নয়, বরং তা তোমার ঘাড়ের উপর একটি ভারী আমানত। তোমার পরস্থের জন্য তুমি প্রহরার কাজে নিয়োজিত ব্যক্তি, তুমি এই প্রহরার কাজে কোনো রকম অন্যায় করতে পারবে না। তিনি আরও বলেন, হে জনগণ, আমাদের এই রাষ্ট্রীয় ব্যাপারে কিছু করার অধিকার কেবল তারই হতে পারে যাকে তোমরা নিযুক্ত করবে। আর খলিফা হিসেবে আমার কোনো ক্ষমতা নেই, আছে শুধু এই যে আমার তোমাদের যেই মাল সম্পদ আমার নিকট রয়েছে তার চাবিগুলো আমার কাছে রক্ষিত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর আরেকটি উক্তি, ইমাম রাষ্ট্রনায়কের অধিকার হচ্ছে এতটুকু মাত্র যে সে আল্লাহর নাজিল করা বিধানের ভিত্তিতে শাসন কাজ চালাবে। সে যদি তা করে তাহলে জনগণের উপর তার অধিকার হবে যে তারা তার কথা শুনবে ও তারা আনুগত্য করবে, এবং যখন ডাকবে তখন তারা সে ডাকে সাড়া দেবে। এই আয়াতগুলো এবং অন্যান্য উক্তি গভীরভাবে চিন্তা বিবেচনা করলে নিঃসন্দেহে বুঝতে পারা যায় শাসক প্রশাসক নির্বাচন করা মুসলিম উম্মতের অধিকার ও কর্তব্য। অবশ্য তা করতে হবে শরীয়তের স্থায়ী নিয়ম বিধান অনুযায়ী। অন্তত সরকার যে মুসলিম উম্মতের ইচ্ছা ও মর্জির ভিত্তিতে গঠিত হবে তাতে এর কোনো সন্দেহ নেই। তবে শাসক প্রশাসক নির্বাচনের এই অধিকার পাশ্চাত্যের ধর্মহীন গণতান্ত্রিক পন্থার মতন নিশ্চয়ই নয়, তা থেকে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির সম্পন্ন, ভিন্নতর লক্ষ্য সমৃদ্ধ।
ইসলামের শাসক নির্বাচন করা হয় বিশেষ কতগুলো গুণের ভিত্তিতে, বিশেষ কতগুলো শর্তের অধীন। এগুলো উল্লেখ করে পরে করা হবে। কিন্তু পাশ্চাত্য গণতান্ত্রিক পদ্ধতিতে এই ধরনের অবশ্য পালনীয় কোনো শর্ত নেই, নেই বিশেষ কোনো গুণের অধিকারী হওয়ার অনিবার্য শর্ত। তাছাড়া পাশ্চাত্যের ধর্মহীন গণতান্ত্রিক পন্থায় শাসক জনগণের অধীন হয়ে থাকে, কল্যাণ ও সত্যের অনুসারী হতে হয় না, কেননা সেখানে জনগণই ভোটের একমাত্র অধিকারী। তাই নির্বাচিত শাসককে সে জনগণের অনুসরণ করে চলতে হয় সবসময়, অন্যথায় পরবর্তী নির্বাচনে তা নির্বাচিত হওয়ার আশা সুদূর পরাহত। তাই একবার নির্বাচিত হয়ে নির্ভেজাল ও সার্বিক কল্যাণের জন্য করা ও সর্বক্ষেত্রে প্রকৃত সত্যের অনুসরণের পরিবর্তে ন্যায়ভাবে হোক বা অন্যায়ভাবে হোক ভোটদাতাদের সন্তুষ্ট করার কাজেই তাকে 24 ঘন্টা চিন্তিত ব্যতিব্যস্ত হয়ে থাকতে হয়। এর ফলে তাকে জনগণের বিচিত্র ধরনের কামনা বাসনা চরিতার্থ করতে হয় এবং তাদের অধীন হয়ে থাকতে হয়। কোনো সময় সে নিরপেক্ষ সত্যের অনুসরণ করে চলার সাহস পায় না। পাশ্চাত্য গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণ নিজেদের আত্মীয়তা, পরিচিতি, বন্ধুত্ব ও আঞ্চলিক বিষয়ের স্বার্থ দেখে ভোট প্রয়োগ করে থাকে। প্রকৃতপক্ষে যোগ্যতা ও চরিত্রের দিক থেকে কি ভোট পাওয়ার যোগ্য কে বিচার বিবেচনা তারা সাধারণ করে না। ফলে সমাজে সর্বোত্তম আদর্শবাদী চরিত্রবান ব্যক্তিদের নির্বাচিত হওয়া প্রায় সম্ভব হয় না। আর তার পরিণামে কোনোদিনই আদর্শবাদী চরিত্রের ন্যায় ও সত্যের একান্ত অনুসারী সরকার গঠন হতে পারে না। অতএব এরকম নির্বাচনে সাধারণত সমাজের অত্যাচারী লোকেরাই শাসক হয়ে বসার সম্ভাবনা কোনোভাবে অস্বীকার করা যায় না। এইদিকে লক্ষ্য রেখে আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে সম্বোধন করে ইরশাদ করেছেন, তোমরা এই জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, নতুবা তোমরা জাহান্নামের আওতার মধ্যে পড়ে যাবে। তখন তোমরা আল্লাহকে বাদ দিয়ে কোনো বন্ধু পৃষ্ঠপোষক পাবে না যে তোমাদেরকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারে। কোনো দিক থেকে কোনো সাহায্য তোমরা পাবে না। সূরা হুদ।